যশোর জেলা ঐতিহ্য, সংগ্রাম ও ফুলের সৌরভে অমলিন এক জনপদ। কপোতাক্ষ ও ভৈরব নদের তীরে সবুজে মোড়া ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ এক জনপদের নাম যশোর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলাটি কেবল দেশের প্রথম ডিজিটাল জেলাই নয়, এটি মহান মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা হওয়ার গৌরবেরও অধিকারী। খেজুরের রস আর ফুলের সৌরভে মাতোয়ারা এই যশোর একাধারে সাহিত্য, সংস্কৃতি ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। খুলনা বিভাগের অন্তর্গত যশোর জেলার উত্তরে ঝিনাইদহ ও মাগুরা, দক্ষিণে সাতক্ষীরা ও খুলনা, পূর্বে নড়াইল এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। আটটি উপজেলা, নয়টি পৌরসভা এবং তিরানব্বইটি ইউনিয়ন নিয়ে গঠিত এই জেলার মোট আয়তন প্রায় দুই হাজার ছশো ছয় দশমিক নয় চার বর্গ কিলোমিটার। ভৈরব নদ এই শহরের বুক চিরে বয়ে চলেছে, যা এর সৌন্দর্যের পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যশোর নামের উৎপত্তি নিয়ে একাধিক মত প্রচলিত আছে। একটা মতানুসারে যশোর শব্দটি ফার্সি যশোর থেকে এসেছে, যার অর্থ সেতু। বলা হয়ে থাকে একসময় এই অঞ্চলে অসংখ্য নদীনালা ও খালের ওপর সেতু নির্মাণ করে যাতায়াত করতে হতো, যা থেকেই এই নামের উৎপত্তি। আবার অন্য একটি প্রচলিত ধারণা অনুযায়ী গৌড়ের যশ হরণ করে এই অঞ্চলের শ্রীবৃদ্ধি হওয়ায় এর নাম হয় যশোহর, যা কালক্রমে যশোরে পরিণত হয়েছে। যশোর এক অতি প্রাচীন জনপদ। মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন পর্যন্ত এর গুরুত্ব ছিল অপরিসীম। সতেরোশো একাশি সালে যশোরকে জেলা হিসেবে ঘোষণা করা হয় এবং এটিই ছিল বাংলাদেশের প্রথম জেলা। আঠেরোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত যশোর পৌরসভা দেশের অন্যতম প্রাচীন পৌরসভা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যশোরের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর এই জেলাটি প্রথম পাকিস্তানি হানাদার বাহিনীর দখলমুক্ত হয়, যা মুক্তিকামী বাঙালির জন্য এক বিশাল অনুপ্রেরণা হিসাবে কাজ করেছিল। যশোরের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান, পাট, গম ও বিভিন্ন সবজির পাশাপাশি এখানকার খেজুরের গুড় দেশব্যাপী বিখ্যাত। তবে যশোরকে বিশ্ব দরবারে এক নতুন পরিচয় দিয়েছে ফুল চাষ। ঝিকরগাছা উপজেলার গদখালিকে ফুলের রাজধানী বলা হয়। এখানকার উৎপাদিত রজনীগন্ধা, গোলাপ, জারবেরা সহ নানা প্রজাতির ফুল দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে, যা জেলার অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এছাড়াও দেশের সর্ববৃহৎ স্থলবন্দর benapole যশোরে অবস্থিত, যা ভারত বাংলাদেশ বাণিজ্যের প্রধান কেন্দ্র এবং সরকারের রাজস্ব আয় একটি বড় ভূমিকা রাখে।
যশোর জেলার সাহিত্য ও সংস্কৃতি চর্চার এক উর্বর ক্ষেত্র। বাংলা সাহিত্যের অন্যতম দিকপাল, সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত এই জেলারই কৃতি সন্তান। কেশবপুর উপজেলার সাগরদাড়িতে অবস্থিত তার জন্মভূমি মধুপল্লী আজ এক অন্যতম দর্শনীয় ও ঐতিহাসিক স্থান। প্রতিবছর এখানে মধুমেলা অনুষ্ঠিত হয়, যা দেশ বিদেশের সাহিত্যপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: মাইকেল মধুসূদন দত্ত, প্রখ্যাত কবি ও নাট্যকার। মুন্সী মেহেরুল্লাহ, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ। সুচিত্রা সেন, কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী, পৈতৃক নিবাস। দর্শনীয় স্থান: মধুপল্লী, সাগরদাড়ি, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত জন্মভূমি। গদখালি, ফুলের রাজ্য, যেখানে মাইলের পর মাইল ফুলের বাগান পর্যটকদের মুগ্ধ করে। বেনাপোল স্থলবন্দর, দেশের বৃহত্তম ও ব্যস্ততম স্থলবন্দর। চাঁচড়া রাজবাড়ি ও শিব মন্দির, ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন স্থাপত্য। মির্জানগর হাম্মামখানা, মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। যশোর রোড, এই ঐতিহাসিক সড়কটি মুক্তিযুদ্ধের নানা স্মৃতি বহন করে চলেছে। জেস গার্ডেন পার্ক, শহরের ভেতরে একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। সম্ভাবনা ও উপসংহার: পদ্মা সেতুর উদ্বোধনের ফলে রাজধানী ঢাকার সাথে যশোরের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হয়েছে, যা এই জেলার অর্থনৈতিক সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। কৃষি, বিশেষত ফুলের চাষের আধুনিকায়ন ও রপ্তানি বৃদ্ধি, পর্যটন শিল্পের বিকাশ এবং বেনাপোল স্থলবন্দরের আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে যশোর আগামী দিনে বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ ও উন্নত জেলা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার অপার সম্ভাবনা রাখে। সংগ্রাম, ঐতিহ্যের প্রাকৃতিক সৌন্দর্যের এমন অপূর্ব মেলবন্ধন যশোরকে এক অনন্য পরিচয় মহিমান্বিত করেছে।